দুদিন আগেই আমাদের রিমি রূপা আইডি থেকে আমাদের রূপাদি ভাই একটা ভিডিও পাবলিক করেছে। তো সেই ভিডিওটার মধ্যে ডক্টর এমন কিছু কথা বলেছে যেখানে কলকাতার মানুষজন চোর এরকমই কিছু কথা বলতে শোনা গেছে এবং বিএমটি নিয়ে অনেক কিছু কিন্তু বলাও হয়েছে। আর সত্যি কথা বলতে রিমি মানে রূপাদি ভাইয়ের ছোট্ট মেয়েটি এত সুন্দরভাবে থ্যালাসেমিয়া সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের সামনে বলে, আমার মনে হয় ভালো ভালো শিক্ষিত মানুষেরাও এত কিছু সুন্দরভাবে কিন্তু বলতে পারবে না। তো সেখান থেকে যেই কথাগুলো তার ভিডিওতে বলা হয়েছিল সেই কথার পরিপ্রেক্ষিতে ডাইরেক্ট কিন্তু অনেক মানুষ গিয়ে প্রিয়াদি ভাইকে চোর এই কথাটা বলে। যদিও বা সেই সময় প্রত্যেকের ভিডিও দেখিয়েছিলাম, মানে দেখেছিলাম, কিন্তু আমি কোনো ভিডিও করিনি একটাই কারণ, যেহেতু আমাদের প্রিয়াদি ভাই 9 মাসের প্রেগনেন্সি চলছে। তারপর যথারীতি তার সাদের ভিডিও দেখলাম। সাদের ভিডিও দেখার পর সেইভাবে আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কারণ ভিডিও মানেই তো দোষ গুণ যা দেখবো সেই নিয়ে বলতে হবে। আমি চাইনি ওই 9 মাসের প্রেগনেন্সি মহিলাটাকে নিয়ে কোনো রকম কোনো কিছু বলি। কিন্তু হ্যাঁ, তোমরা এখন বলবে তাহলে তুমি এখন ভিডিও করলে কেন? অবশ্যই কেন করলাম তার কারণটা তোমাদের সামনে তুলে ধরবো। প্রিয়া মানেই নাটক, সমস্ত কিছুতে নাটক। নিজের সন্তানের বিএমটির টাকা তোলা নিয়েও নাটক। তারপর রিমিরূপা আইডিকে প্রথমে 20,000 টাকা দেয়, তারপর controversy ক্রিয়েটারদের চাপে পড়ে 3 লাখ টাকা দেওয়া হয়। তারপরে কিন্তু আরও আমরা একটা জিনিস জানি, তার একটা যে প্রজেক্ট শুরু করেছিল সেই প্রজেক্টে একটা বাচ্চা মেয়ের নাচের দায়িত্ব নিয়েছিল। তারপরে কিন্তু সেই বাচ্চা মেয়েটির মায়ের সাথে না তো কোনো যোগাযোগ, আর না তো সেই মেয়েটিকে কোনো রকম কোনো টাকা দিয়ে হেল্প করা, না তো কোনো রকম কোনো তার ডান্সের দায়িত্ব নেওয়া, কোনো কিছুই কিন্তু সে করেনি। তো ফলশ্রুত মানুষ কিন্তু একের পর এক ভিডিও দেখেছে এবং তাকে নাটকীয়তার একটা জায়গায় কিন্তু স্থান দিয়েছে। আর সত্যি বলতে সে নাটক অনেক কিছুতেই করেছে। দেখো, তার কিছুদিন পরই আমরা জানতে পারি তার হাজব্যান্ডের সাথে একটা মনোমালিন্য প্রবলেম, এবং সেটা কিন্তু কি নিয়ে, তার একটা নেশা নিয়ে। সেই নিয়ে ওয়াইটি একদম হুলুস তুলুস কাণ্ড। আমিও অনেক ভিডিও নামিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে দুদিন পর তো আবারও তোমাদের মধ্যে সমস্ত কিছু ঠিক হবে, তাহলে এইগুলো সোশ্যাল মিডিয়ায় এনে নিজেদের মনোমালিন্যগুলোর কথা তুলে, যেটা তুমি 9 বছরেও ঠিক করতে পারোনি তুমি 9 দিনে আলাদা থেকে ঠিক করে দেবে, এগুলো তাহলে নাটক ছাড়া আর কি হতে পারে। তারপর আমরা কি দেখলাম, তার ছেলের স্কুলে ভর্তি করা নিয়ে এই ওই সিবিএসই, এই ওই হ্যান ত্যান অনেক কিছু অনেক কিছু করলো। তারপরে কিন্তু নিজেই স্বীকার করলো যে হ্যাঁ আমিই ভুল ছিলাম, এটা এই ওটা ওই, ঠিক আছে। তারপর নিজের ঘর খোঁজা নিয়ে, যেই ঘরটায় ছিল সেই ঘরটা প্রথম যখন নেয় তখন কিন্তু আমরা প্রত্যেক controversy ক্রিয়েটাররা এই কথাটা বলেছিলাম যে অত বড় মানে ফ্ল্যাট নিয়ে তুমি কি করবে, তোমরা তো তিনজন মানুষ, বিজনেসের জন্য একটা রুম হলে যথেষ্ট, তাহলে তোমার 2 BHK একটা ফ্ল্যাট হলে যথেষ্ট। তুমি একটা 4 BHK মানে রুম নেওয়া একটা ঘর ফ্ল্যাট নিয়েছো, সেখানে তোমাকে মান্থলি একটা ভালো অ্যামাউন্ট কিন্তু দিতে হয় তোমার ভাড়া হিসাবে। তো সেই টাকাটা তোমার ছেলের পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু সে সেটা তখন উড়িয়ে দিয়েছিল বা কথাটাকে গ্রহণযোগ্যতা দেয়নি, কোনো কারোর কথাকেই গ্রহণযোগ্যতা দেয়নি। তারপর দুদিন পর নিজেই রিয়েলাইজ করে যে খরচা সত্যিই প্রচণ্ড বেড়ে যাচ্ছে, যার ফলে সে কিন্তু আবারও সেই নাটকীয়তা শুরু করে ঘর খুঁজতে বেরোয়, ঠিক গ্রামের ঘরের মতো, যেখানে উঠান থাকবে, উনুন করতে পারবে, রান্না করবে, এরকম ধরনের ঘর খোঁজে। তারপর যথারীতি সেই চ্যাপ্টারও কিন্তু ক্লোজ হয়ে গেল। তো অনেকেই দেখেছি পরবর্তীতে ভিডিও করেছে, কিন্তু আমি কোনো রকম কোনো ভিডিও করিনি তাকে নিয়ে, একটাই কারণে, যেহেতু তার 9 মাসের প্রেগনেন্সি চলছিল। কিন্তু আজকের এই ভিডিওটা করছি, সত্যি করতে আমি বাধ্য হচ্ছি। প্রথমত একটু রিমি রূপার আইডি সম্পর্কে বলে নিই। দেখো, অনেকেই এই কথাটা আবার বলছে রূপাদি ভাইকে যে তুমি এরকম বেইমান, তোমাকে ওই প্রিয়াদি ভাই 3 লাখ টাকা দিল আর তুমি তার নামে এরকম কথা বলছো। প্রথমত রূপাদি ভাই কিছু কিন্তু ডাইরেক্টলি কারোর নাম নিয়ে ওইভাবে বলেনি, যেটা ওখানকার ডক্টর বলেছে সেটাই কিন্তু আমাদের রূপাদি ভাই সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছে, যাতে এই রকম রোগ যাদের যাদের হবে এবং যাদের আর্থিক অবস্থা খুব কম থাকবে তারা তাদের এই ভিডিও দেখে নিজের সন্তানকে সুস্থ করবার জন্য যেন মনস্থির করে নেয়। কে কখন কি দেবে না দেবে এই আশায় না পড়ে থেকে নিজে একজন মা হয়ে, গার্জেন হয়ে যেন নিজের সন্তানের জন্য তৎপর হয় এবং যে কোনো চিকিৎসার জন্য যেন মানে যায়, অন্তত যোগাযোগটা করে। কারণ আমাদের রিমি রূপাকে আমরা প্রত্যেক মুহূর্তে রূপাদি ভাইয়ের আইডি বা ভিডিও দেখলে বুঝতে পারি খুবই একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করা একটা ফ্যামিলি, যেখানে একটা দোকান চালায় এবং এই সোশ্যাল মিডিয়ার কিছু ইনকাম থেকে তাদের সংসার চলে এবং আমাদের দাদাভাই বাইরে কাজ করে, তো কতই আর ইনকাম, তারপরেও কিন্তু 27 লাখ টাকা জোগাড় করতে পেরেছিল, 3 লাখ টাকা বাকি ছিল। একটা কথা ভেবে দেখো তো, যারা বলছে রূপাদি ভাই বেইমান, 27 লাখ টাকা যেই মানুষটি জোগাড় করতে পারবে সেই মানুষটির পক্ষে কি 3 লাখ টাকা জোগাড় করা হবে না? প্রিয়াদি ভাই যদি না দিত, হ্যাঁ হয়তো তার অনেকটা কষ্ট হতো চেষ্টা করতে, হয়তো 1 লাখ টাকা সুদে নিত, আরও 1 লাখ টাকা সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে তুলতো, আরও 1 লাখ টাকা হয়তো সে ধার নিত, এইভাবে হয়তো সে 3 লাখ টাকাও জোগাড় করে ফেলতে পারতো। কিন্তু সেই সময় প্রিয়াদি ভাই দিয়েছিল, প্রথমত দেয়নি, তারপর controversy ক্রিয়েটারদের অনেক কিছু বলাতে কিন্তু প্রিয়াদি ভাই সেই টাকাটা দিয়েছিল। তো যাই হোক নাই হোক দিয়েছে, এটা আমাদের মানতেই হবে, দিয়েছে। তো সেক্ষেত্রে বেইমানির কাজ আমাদের রূপাদি ভাই কি করলো, কি করলো? সে যেটা সত্য সেটা নিয়ে ভিডিও বানিয়েছে এবং কিছু মানুষের যাতে উপকার হয় সেই জন্য সেই ভিডিও করা। আমি তার কমেন্ট সেকশানে এরকমও কমেন্ট দেখেছি, অনেক ভিউয়ার্সরা তাকে একটা কমেন্ট করে, দিদিভাই এই বিষয়ে আমি একটু জানতে চাই, সে সঙ্গে সঙ্গে বলে দেয় যে তুমি আমাকে ফোন করো, আমার সাথে ফোনে কথা বলো, আমি তোমাকে সমস্ত কিছু ঠিকানা অ্যাড্রেস বলে দেবো। আমি এই মুহূর্তে তোমাদেরকে হলফ করে বলতে পারি, আমাদের এই সোশ্যাল মিডিয়ায় এমন একটা আইডি আছে যেই আইডি 1 বছর আগে তার ক্যান্সার ভালো হয়ে গেছে, তারপরেও সে এই বিগত কয়েক মাস হলো ক্যান্সার নিয়ে দিনের পর দিন দিনের পর দিন নাটকীয়তা করছে, প্লাস ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, প্লাস টাকা ইনকাম করছে। হ্যাঁ, টাকা ইনকাম করছে। সেখানে আমি কি করে জানলাম? জানলাম এই কারণেই, তার সাথে আরও একজন কিন্তু সেম রোগে সেই জায়গাতেই অ্যাডমিট বা ভর্তি ছিল এবং সেইখান থেকে কিন্তু সব খবরাখবর আমরা পেয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষই আছে ভিউজের জন্য অনেক রকম নোংরামো করছে। সেখানে আমাদের রূপাদি ভাই যেটা সেখানকার ডক্টরেরা বলেছেন সেটাই আমাদের সামনে তুলে ধরেছে। এখানে কোনো রকম কোনো বেইমানি বা কোনো রকম কোনো কিছু নোংরামো করেছে বলে আমার মনে হয় না। আর প্রিয়াদি ভাই কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো রিপ্লাই বা কোনো রকম কোনো অ্যান্সার দেয়নি, কিন্তু তার কমেন্ট সেকশানে তার প্রভাব পড়েছে, তথা আমাদের রূপাদি ভাইয়ের কমেন্ট সেকশানেও কিন্তু প্রভাব পড়েছে। প্রথমেই যে কথাটা আমি একটু বলে রাখতে চাই যে আমাদের রূপাদি ভাই সেইভাবে কিন্তু পড়াশোনাও হয়তো জানেন না বা সেইভাবে কিন্তু তার ব্যাংক ব্যালেন্সও নেই, তারপরেও কিন্তু আরও হাজারটা মাকে এই সাহসটা দেয় যে হ্যাঁ, তুমি চেষ্টা করো, চেষ্টা করলে সন্তানের জন্য একটা মা কি না করতে পারে। কারণ সে অনেক রকম সংস্থা থেকে টাকা পায়, তারপর তার মেয়ের চিকিৎসা করে, দীর্ঘ 6 মাস 1 বছর সেখানে থাকে, তারপর মেয়েকে সুস্থ করে নিয়ে এসে কিন্তু 3 মাস 6 মাস পর পর চেক আপেও যাচ্ছে। কত কিছু জিনিস যেগুলো আমরা জানি না, আমাদের রূপাদি ভাই জেনে গেছে। শুধুমাত্র যে কি বলবো, শিক্ষিত হলেই সমস্ত কিছু তুমি জানতে পারবে এরকমটা কিন্তু নয়। একটা মানুষ যতটুকুনি তার শিক্ষা আছে তাই দিয়েও কিন্তু নিজের সন্তানকে যদি চেষ্টা করে বাঁচাতে অবশ্যই কিন্তু পারে, অবশ্যই কপালেও থাকতে হবে। এটা তো বললাম যে কেউ বেইমানি করেনি আর কেউ কাউকে চোরও কিন্তু বলেনি। কিন্তু আমার এই ভিডিওটা আমি কেন করছি, যেহেতু আমি প্রিয়াদি ভাইকে ভিডিওটা করছি অনেকদিন পর, সেহেতু আমার মনে হলো প্রথমে এই কথাগুলো একটু বলে নেওয়ার প্রয়োজন আছে। দেখো, প্রেগনেন্সি নিয়ে নাটকটা একটু অতিরিক্তই হয়ে যাচ্ছে। 9 মাসের স্বাদ, স্বাদ কি কারো আর হয় না? এইভাবে কি ভিডিওর মধ্যে করে দেখাতে হবে যে স্বাদ খাচ্ছি এই ওই হ্যান ত্যান ব্লা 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 এক্সেট্রা? এটা আমার কথা নয়, এটা হচ্ছে প্রিয়া দিদিভাইয়ের কমেন্ট সেকশানে এরকমই একটা নয় অনেক কটা কমেন্ট দেখলাম, যেটা দেখে আমার খুব খারাপ লাগলো। আমার মনে হলো এটা ভিডিওতে বলা উচিত, কারণ আমিও কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে ভিডিও করেছি, প্রতিবাদ জানিয়েছি যখন তার প্রেগনেন্সি নিয়ে দিনের পর দিন সে নিজের ভিডিওর মধ্যে নাটক করে গেছে। কিন্তু এই যে স্বাদের দিনটা তো প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়, তাহলে সেই স্বাদের দিনটা কিভাবে নাটকীয়তাতে পরিণত হলো আমি বুঝতে পারলাম না। একজন কমেন্ট করেছে, তুমি এমন করছো যেন তুমি একাই বাচ্চার জন্ম দিচ্ছ, এত আদিক্ষেতা করছো, কি বলতো তুমি জীবনে কিছু দেখোনি তাই এই রকম করছো, লোকে তোমায় ঠিক বলে, তোমার বরকে কত কথা শুনিয়েছে, তোমার বরের কোনো মান সম্মান আছে নাকি, এই বরের সাথে সংসার করবে না, আবার বর আসতে না আসতেই প্রেগনেন্ট হয়ে গেলে তুমি।
এত নাটক করতে পারো, তোমার বোনকে বেশি বড় বড় কথা বলতে বারণ করবে। যার দিদি কথায় কথায় ছেলের অসুস্থ বলে চিটিংবাজি করে টাকা উপার্জন করে, তাও আবার এত আদিক্ষেতা করে সাধের অনুষ্ঠান করছে, লজ্জা করে না? যারা একে লাইক কমেন্ট শেয়ার করে তারাও এই রকম। এই যে কমেন্টটা, এই কমেন্টটা আমি পড়তাম না, কিন্তু পড়তে বাধ্য হলাম। এই কথাটা লিখেছে, যারা একে লাইক কমেন্ট করে তারাও এই রকম। প্রথমত আমি দিদিভাই তোমাকে একটা কথা বলতে চাইছি, নামটা আমি এখানে তোমার নিচ্ছি না। মা সবাই হয়, প্রত্যেক মেয়েরাই কিন্তু বিয়ের পর একদিন না একদিন মা হয়। সেখানে প্রথম স্বাদই হোক আর দ্বিতীয় স্বাদই হোক, স্বাদের দিনগুলো স্পেশাল এবং প্রত্যেকটা মায়েরই ইচ্ছা থাকে। কেন প্রথম বেবির স্বাদ খেতে ইচ্ছা করে, দ্বিতীয় বেবির স্বাদ খেতে ইচ্ছা করে না? আমরা এখন প্রত্যেক মায়েরা এটাই ভাবি যে প্রথম বেবির সাথে যেই স্কুলে ভর্তি করাবো বা যেই লেভেলের স্কুলে ভর্তি করাবো, সেকেন্ড বেবিকেও সেই স্কুলেই বা সেই লেভেলের স্কুলেই ভর্তি করাবো। যদি বাংলা মিডিয়াম প্রথম বেবিকে করাই, সেকেন্ড বেবিকেও কিন্তু বাংলা মিডিয়ামেই করাবো। কারণ এখন এমন যুগ হয়ে গেছে, সেই বাচ্চাগুলোই বড় হয়ে এরকম বলবে, তুমি তো দাদাকে এই স্কুলে ভর্তি করিয়েছো, আমাকে বাংলা মিডিয়ামে, তুমি তো দাদাকে ডান্স শিখিয়েছো, আমাকে কিচ্ছু শেখাওনি। এই কথাগুলো ভবিষ্যতে যাতে না শুনতে হয়, এখন প্রত্যেকটা গার্জেন ভেবে চিনতে ডিসিশান নিয়ে কিন্তু সব কিছু করে। যেই কারণে এখন দেখবে বেশিরভাগটাই একটা করে বেবি নিচ্ছে সবাই, যে মনের মতো করে মানুষ করব। সেক্ষেত্রে স্বাদ এমন একটা জিনিস প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা মেয়েদেরই ইচ্ছা করে। আমি এখানে বুঝলাম না কি বেশি করে দেখালো প্রিয়া দিদিভাই, স্বাদ হয়েছে, স্বাদের ডেট এসছে, স্বাদ খেয়েছে, নাটকীয়তা কি দেখলে এটাতে তুমি? তাকে নিয়ে নেগেটিভ করেছি মানে এই নয় যে কেউ কিছু ভুল বললে সেটা দেখেও চুপ করে থাকবো। হ্যাঁ জানি এইটা করছি মানে আমাকে অনেকেই কথা শোনাবে, কিন্তু যেটা সত্য সেটা মেনে নিতে আমাদের প্রত্যেককেই কিন্তু হবে। তারপর যে লিখেছো যে বরের সাথে ঝগড়া হলো, তারপর বর আসতেই প্রেগনেন্ট হয়ে গেল, এটা তো একটা অযৌক্তিক কথাবার্তা। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, তার মানে স্বামী বউকে প্রেগনেন্ট করবে না তো কে করবে? আর ঝগড়া আলাদা সম্পূর্ণ বিষয়, আর প্রেগনেন্সি সম্পূর্ণ আলাদা বিষয়। একটা ছোট্ট মিল এবং সেই জায়গা থেকে একটা প্রেগনেন্সি, প্রেগনেন্সি থেকেই কিন্তু একটা ছোট্ট নিষ্পাপ মানে কি বলবো ফুলের জন্ম হয়। তো তার সাথে ঝগড়া অশান্তির তুলনা প্লিজ করো না, ওটা মানায় না। তারপর লেখা যে এই যে আদিক্ষেতা, এই আদিক্ষেতাটা কি কি করলো আদিক্ষেতা? আমি তো ভিডিওটা খুব সুন্দরভাবে দেখলাম, এমন কিচ্ছু আদিক্ষেতা করেনি, নর্মালভাবে ঘরোয়া একটা স্বাদের অনুষ্ঠান করেছে। তার বোনের কথোপকথন নিয়ে তোমার এত প্রবলেম কিসের? আমার যেমন কথার প্রবলেমের মধ্যে শয়ের টান আছে, আমাকে অনেকে বলে, আমার অনেক ভালো ভিউয়ার্স, আমার দিদি ভাইরা আমাকে বলে পায়েল তোমার শয়ের টান আছে, কিন্তু কি করবো বলো তো, এটা আমার গলা থেকে এই স দিয়ে কথাটা বেরোয়, আমি ইচ্ছা করে করি না, এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস বা কিছু তো একটা বিষয় আছে। আমার বাড়ির আদার্স মানুষগুলো করে না, আমি কেন করি? সেক্ষেত্রে আমাকে যদি এখন কেউ চেঞ্জ করতে বলে আমি কিভাবে করব। এটা তো আমার গলা থেকে ভয়েসটা বেরোচ্ছে না। তো তার বোনের কথা বলার ধরন ওরকমই, তাই সে ওরকমভাবে বলে। বোনের কথা বলার ধরন নিয়ে দিদিকে এইভাবে তো জাজমেন্ট করা ঠিক না যে বোনকে চুপচাপ থাকতে বলো, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা।
তো এই যে কমেন্টগুলো, এগুলো একটু আমার মনে হলো বেশি পেছনে লাগা কমেন্ট। ওই যে বলে না, তোমার দেখতে না পারলে এই নাচতে না পারলে উঠোন মাখা, সেই রকমই কিন্তু বিষয়টা হয়ে গেছে। তো আমার কোনো জায়গায় কোনো রকম কোনো কিছু তার 9 মাসের প্রেগনেন্সির স্বাদে লাগেনি। তবে হ্যাঁ, কিছু তো অবশ্যই ভুল হয়েছে যেগুলো একটু আমি কারেকশান করতে চাই। ওখানে আমি দেখলাম প্রিয়াদি ভাই সাদা রঙের একটা ব্লাউজ পরেছে। আমাদের অন্তত নিয়ম আছে সাদের দিন কালো এবং সাদা রঙের কিছু পরতে পারবো না, কিছু পরতে পারবো না। দ্বিতীয়ত একটা টাইম মেনটেন করে কিন্তু আমাদের খেতে দেওয়া হয়, কিন্তু প্রিয়াদি ভাইকে দেখলাম বেলা 4টে গড়িয়ে গেছে তারপর খেয়েছে। আমি জানি না এটা শুধুমাত্র ভিডিওর জন্য, তার আগে অন্য কোনো দিন স্বাদে তুমি টাইম অনুযায়ী খেয়ে নিয়েছো, জানি না। তারপর যেটা বলবো, 9 মাসের স্বাদে তোমার কি বলবো, নরকম ভাজা, নরকম মিষ্টি, নরকম ফল, নরকম মানে কি বলবো মাছ, এই ধরনের জিনিসগুলো হয়। যদিও বা প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম আছে। আমাদের যেমন ছিল তোমার শুকনো চিঁড়ে, ছোলা, বুট, এই সমস্ত জিনিস এরম বড় বড় বাতাসা ধামাই করে দিতে হয়, ওটা আমাদের নিয়ম। নরকমের মিষ্টি, নরকম ফল এবং তার সাথে লোকজনেদের জন্য আদার্স খাওয়া দাওয়া, এবং আমিও খাবো। তো দেখো প্রত্যেকের আলাদা আলাদা কিন্তু নিয়ম আছে। সেই ক্ষেত্রে এইভাবে কেউ কাউকে জাজমেন্ট করতে যেও না, অন্তত এই শুভ দিনগুলোকে নিয়ে। দেখো ভিডিওটা আমি করতাম না, কমেন্টসটা আমার সত্যিই খারাপ লাগলো, কারণ এই কমেন্টগুলো সে কিন্তু দেখেছে, কারণ প্রিয়াদি ভাই প্রত্যেকটা কমেন্টে দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে কমেন্টগুলো পড়েছে। দেখো সে সমস্ত দিক থেকে মানছি নাটক করে, আমিও ভিডিও করেছি তাকে নিয়ে, তার নাটকীয়তা নিয়ে, কিন্তু প্লিজ এই কয়েকটা দিন তাকে একটু ছেড়ে দাও, তাকে নিয়ে একটু কমেন্ট করা, নেগেটিভ কমেন্ট করা বন্ধ করে দাও। কারণ এই স্বাদ হয়ে গেছে, মানে ডেট আজকালে হয়ে আছে, তো এই বেবি হয়, এই বেবি হয়, আমরা এই কদিন অন্তত তার জন্য এই নেগেটিভ কমেন্ট নাই তো করলে করতে পারি বলো, একটু পজিটিভ কমেন্ট করা, যে আসছে তাকে আমরা খুব আনন্দে গ্রহণ করে নিই আমাদের মধ্যে, এটাই আমার মনে হয় সব থেকে বেটার। কারণ ওই কমেন্টটাতে আমি দেখলাম কোনো রকম কোনো রিয়াক্ট দেয়নি আমাদের প্রিয়াদি ভাই, হয়তো তার খারাপ লেগেছে, কিন্তু যেহেতু খারাপ লাগাটাকে কেন্দ্র করে সে যদি আবারও ভিডিও বানায় তাহলে তাকে নিয়ে আবারও নেগেটিভ ভিডিও হবে, হ্যাঁ আমরাই করব সেই ক্ষেত্রে। তাই হয়তো আর কোনো রকম কোনো রিপ্লাইও দেয়নি এবং কোনো রকম কোনো রিয়াক্টও দেয়নি। কিন্তু আমার খারাপ লাগলো, তাই বলতে আমি বাধ্য হলাম যে আদিক্ষেতা 9 মাসের স্বাদ নিয়ে কি করলো প্রিয়াদি ভাই। রান্না বান্না হলো, সবাই মিলে এলো, খাওয়া দাওয়া করলো, এটাই তো হলো। এছাড়া তো আর কোনো রকম কোনো আদিক্ষেতা আমি অন্তত তার ভিডিওতে দেখতে পাইনি। যাই হোক, এটাই উইশ করবো আমাদের প্রিয়াদি ভাই খুব তাড়াতাড়ি একটা ফুটফুটে সন্তানের জন্মদিক দেখতে চাই আমরাও তাকে। প্রিয়া দিদিভাইয়ের খুব ইচ্ছা একটা বেবি গার্ল যাতে হয়, যেহেতু প্রথমটা ছেলে সন্তান তো অবশ্যই বেবি গার্ল, কিন্তু ভগবান যেটা দেবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। আর যে কথাটা বলছিলাম যে দেখো অনেকেই বলছে যে এই যে বেইমান বা মানে আমাদের রূপাদিকে বেইমান বলছে, আমাদের রূপাদি ভাই বেইমানির মতো কোনো কাজ করেনি, যেটা সত্য সেটা নিয়ে বলেছে। আর কি জানো তো, একটা কথা আমি বলবো যে যারাই এখন এই কিউআর কোড দিয়ে টাকা তুলুক বা যাই করুক, সমস্ত কিছু যদি বুঝতে পারো, দেখতে পাও, তবেই তাদেরকে হেল্প করো, নচেত সেইভাবে হেল্প করাটা আমার মনে হয় উচিত নয়। কারণ প্রিয়াদি ভাইয়ের ক্ষেত্রে বিষয়টা দেখেছি, তাই আমার মনে হলো একটু বলাটা উচিত। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ছোটোর মধ্যেই করলাম, খারাপ লাগলো। আমিও বারবার বলছি, আমিও প্রিয়া দিদিভাইকে নিয়ে অনেক ভিডিও করেছি, বলেছি যে এত কি নাটক করার কি আছে, কিন্তু সাদের দিনগুলো তো স্পেশাল দিন, সেগুলো তো একটু করতেই হবে, সেগুলো তো একটু নাটক নয়, সেগুলো তো যেটা হয়েছে সেটাই কিন্তু দেখিয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, প্লিজ কেউ কিছু খারাপ পেও না, যতটুকুনি আমার মন হলো ততটুকুনি বললাম। একজন মা হিসাবে, সেও এক দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে, তাই আমার মন হলো নেগেটিভ তাকে নিয়ে কথা এই মুহূর্তে না বলাটাই হয়তো উচিত। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।